কোটা আন্দোলনকারী রিয়াদ ও ইমনের জানাজায় কেন্দ্রীয় শহীদ মিনারে অংশ নিয়েছেন বর্তমান উপদেষ্টার আসিফ মাহমুদ, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহ গণ অধিকার নুরুল হক নূর সহ বিএনপির নেতাকর্মীরা এই জানাজায় অংশগ্রহণ করতে দেখা যায়। আরও দেখা যায় হাসনাত আব্দুল্লাহ জানাজায় অংশগ্রহণ করে মোনাজাতে কান্নায় ভেঙে পড়তে দেখা গিয়েছে এই সমন্বয়ককে। লড়াই শেষে আন্দোলনে আহত শিক্ষার্থী ইমন ও রিয়াজের মরদেহ নিয়ে যাওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। তাদেরকে শহীদি মর্যাদা দেওয়ার জন্য এ সময় উপস্থিত ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সহ অন্যান্য সমন্বয়করা। এ সময় অঝোরে কান্না করতে দেখা গিয়ে হাসনাত আব্দুল্লাহকে।